আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আমি আজকে এসে গেছি এই যে আপনাদের কাছে। এই যে দেখুন, এই যে
সেই বলল না সেই।
এই যে দেখুন, আমি এসে গেছি। আপনার এই জায়গাটা হলো বর্ধমান ডিস্ট্রিক্টে। বর্ধমান ডিস্ট্রিক্টে বৈঁচি স্টেশন থেকে নেমে বদ্যিপুর বলে একটি স্টপেজ আছে, বদ্যিপুর রথতলা। ওখান থেকে আপনার এই গ্রামে আসতে হবে। বিখ্যাত গ্রাম গোপালদাসপুর বলে গ্রামটির নাম। এখানে একদম স্বয়ং কৃষ্ণের মন্দির এবং 12 মাস এখানে ভোগ হয়। যত লোক আসবে বিনা পয়সায় এখানে ভোগ সেবা করতে পারবে, বুঝতে পেরেছেন? এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি মনোরম, আমি রাস্তা ধরে যাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর আমি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। খুব মনোরম জায়গা। গোপাল দাস ঠাকুর স্বয়ং কৃষ্ণ, একদম পুরো জঙ্গলের ভিতরে এই কৃষ্ণের মন্দির। এবং এই কৃষ্ণের নাম গোপাল দাসের নাম অনুযায়ী এই গ্রামটির নাম হচ্ছে গোপালদাসপুর। এই যে দেখুন, এই যে সব যাচ্ছে সারাদিন, এবারে পুজো টুজো সব মানুষ করবে। এই যে দেখুন সব টোটোতে যাচ্ছে, কি মনোরম দেখুন। এই যে দেখুন জঙ্গল, জঙ্গলের একদম মাঝে, এই আশেপাশে গ্রাম কিছু নেই, শুধু রাস্তা, সুন্দর ঢালাই রাস্তা, আর রাস্তার উপর দিয়েই আমরা যাচ্ছি। এই যে দেখুন, ঢোকার আগে এই বটবৃক্ষ, অশ্বত্থের বৃক্ষ, এটা অশ্বত্থের বৃক্ষটি আপনি শুধু দেখুন কি বিশাল, ওরে বাপ রে। আর এইসব যা দেখছেন কত 350 একর না কত জমি বলছে এই ঠাকুরের। এবং এইটি ধরুন বর্ধমান রাজা তিনি দান করেছিলেন। এই যে দেখুন, এই যে দেখুন অশ্বত্থ গাছটি দেখুন, বিশাল অশ্বত্থ গাছ। ওই যে দেখছেন ওই পুকুর সব একদম জঙ্গলের মধ্যে পুকুর। এই যে পুকুর দেখুন, এই যে অশ্বত্থ গাছটি দেখুন, বিশাল অশ্বত্থ গাছ, রাস্তার উপরে একদম। যেদিকে তাকাবেন শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়িঘর কিচ্ছু নেই, মাঝ জঙ্গলের মধ্যে। এই 350 একর জায়গা বলছে নাকি, এই জায়গা রাজা দান করেছিলেন। কৃষ্ণ নিজে আপনার স্বপ্নাদেশে এই নাকি মন্দির তৈরি, সব তৈরি। এই যে দেখুন, আজকে আমরা আশা করেছি এখানেই ভোগ টোগ খাবো, শ্রীকৃষ্ণের ভোগ, গোপাল দাস যে ঠাকুর, সেই ঠাকুরের ভোগ খাবো ঠিক করেছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, শুধু দেখুন কি সিনারি, দেখুন কি মনোরম সিনারি। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর। এখানেই আমি 1 নম্বর ভিডিও এখানেই রাখছি। আপনারা সব ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।